হ্যালো বন্ধুরা, বাংলাটেক চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সাথে এমন একটি টিপ শেয়ার করব যার মাধ্যমে আপনারা ফোর জি স্পিডে ইন্টারনেট ইউজ করতে পারবেন। টু জি আর থ্রি জি হোক, ফোর জি স্পিডে আপনি আপনার সিমটি টু জি বা থ্রি জি হোক, আপনি ফোর জি স্পিড ইউজ করতে পারবেন। এই টিপসটি দেখে আপনি অবাক হয়ে যাবেন যে আসলেই সত্যি আপনি কল্পনা করতে পারবেন না যে কত স্পিড আপনি পাবেন বা আপনার স্পিড কতটুক। আপনার ইন্টারনেটে যেমনই হোক না কেন, আপনার ইন্টারনেট স্পিড থাকুক বা না থাকুক, এইটার মাধ্যমে আমি যেটা যে টিপসটা শেয়ার করি এটার মধ্যে আপনি ফোর জি স্পিডে ইউজ করতে পারবেন। আসলে বেশি কথা বলে লাভ নেই, আপনি অবশ্যই আগে টিপসটি দেখেন, তারপরে দেখবেন যে আমার কথার সাথে মিলে যায় কিনা, যে আমি যে বলছি যে ফোর জি স্পিড, সেটা আসলে কি ফোর জি স্পিড কিনা। তো চলুন দেখা যাক। প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সরি প্লে স্টোরে যাবেন। <clears throat> Play স্টোরে যেয়ে এখানে লিখবেন Puffin, P U double F I N B R O S W S E R, এই যে প্রুফিন ব্রাউজার, এটা লিখে সার্চ করবেন যে প্রুফিন ওয়েব ব্রাউজার এই নামে। তো এখানে প্রুফিন ওয়েব ব্রাউজার আপনার প্রথমে এটি ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়ার পর অবশ্যই আমি এটা ইনস্টল দিছি, তো আমার ইনস্টল দেওয়ার প্রয়োজন নেই, আমি ওপেন করব। তো ওপেন করবেন। ওপেন করলে জাস্ট আপনার জাস্ট এখানে আপনার সার্চ সার্চ বক্সের মধ্যে লিখবেন যে কোনো একটা ওয়েবসাইট লিখবেন, বিডি মুভি, আপনার যেটা প্রয়োজন। আমি জাস্ট এতটুকু লিখলাম বিডি মুভি ডট কম। দেখবেন এখন জাস্ট কতটুকু ফাস্ট আমি যে বলছি যে ফোর জি স্পিড, সেটা আসলেই কি ফোর জি কিনা। যে নিউ এমপি থ্রি সং, এটা ঢুকবো, জাস্ট খালি আপনি ক্লিক করবেন, মানে এটা কতটুকু স্পিডে আপনি ইউজ করতে পারবেন সেটা আপনি ইউজ করলেই বুঝতে পারবেন। যেমন মিউজিক ভিডিও এইচডি, এটাতে ক্লিক করব, সরি মিউজিক ভিডিও এইচডি, এটাতে ক্লিক করে হিন্দি এমপি ফোর মিউজিক, এটা এই ব্রাউজার দিয়ে কোনো ব্রাউ মানে আপনার লোডিং নেবে না, সরাসরি আপনার সরাসরি ঢুকে যাবে, আপনার কোনো লোডিং নেবে না। আপনি জাস্ট শুধু খালি ক্লিক করেন, যেমন বাংলা মিউজিক জোন, এটাতে ক্লিক করব, জাস্ট আপনি ক্লিক করতে দেরি, আপনার আসলে ঢুকতে দেরি হবে না, আপনি কোনো লোডিংয়ের বিড়ম্বনায় পড়তে হবে না। এই ব্রাউজারটি এতই ফাস্ট যে কোনো লোডিং আপনাকে লোডিং করবে না। তো এই এটার মাধ্যমে আপনি যে কোনো মানে যে কোনো সাইটে আপনি ব্রাউজ করতে পারেন। যেমন এখানে আমরা যেতে পারি পাগল ওয়ার্ল্ড ডট কম, এটা একটি সাইট। তো আমরা যাব, এটা লিখলে জাস্ট খালি আপনি লিখবেন, এখানে লিখলে আপনার যেমন ডিসুম দুই হাজার ষোলো ফুল অ্যালবাম প্রীতম, এখানে জাস্ট ক্লিক here, <coughs> মানে আপনার দেখছেন যে কতটুকু ফাস্ট, ঠিক আছে। এটার মাধ্যমে আপনি ডাউনলোডও করতে পারেন। সো আমি জাস্ট শুধু ব্রাউজিং ব্রাউজিং করাটাই দেখালাম, এতটুকু ফাস্ট আপনি ইউজ করলেই বুঝতে পারবেন যে এটা কোনো লোডিং নিবে না, এক কথায় কোনো লোডিং নিবে না। আর বন্ধুরা অবশ্যই একটা জিনিস শেয়ার করবেন যে আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য চেষ্টা করব ভালো ভালো জিনিস নিয়ে আসার জন্য। আপনার সবাই তো মোবাইল ইউজ করে, কিন্তু আপনি একটু আলাদাভাবে যাতে মোবাইল ইউজ করতে পারেন সবার থেকে আলাদা, সেই ব্যবস্থায় আমি করার চেষ্টা করি যে আপনাদের জন্য নতুন কিছু দেওয়ার জন্য। তো অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো এই ছিল আমার টিপস, আশা করি আপনাদের ভালো লাগ ভালো লাগবে টিপসটি, আপনাদের কাজে দিবে। আপনি জাস্ট যদি কাজে দেয় অবশ্যই আমার সাথেই থাকবেন। নেক্সট কোনো টিউটোরিয়ালে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।